লক্ষ্মীপুর থেকে কুমিল্লা প্রথম বেতন আঠারোশো টাকা বেতন। কত আমার বেতন? আঠারোশো। আমার তিন ভাই, দুই ভাই এক এক ভাগিনা আমার জিম্মাদারিতে, ওদের নাস্তা, ওদের খাবার, এরপরে আমার নতুন বিয়ে, আমার বেতন কত? উপকূল বাসে আসতাম লক্ষ্মীপুর থেকে, কুমিল্লা থেকে কোথায় আসতাম? লক্ষ্মীপুর, আবার যাইতাম। বৃহস্পতিবার আসতাম, শুক্রবারে সকালে, শনিবারে সকালে চলে যেতাম। সামনে কুচু কাচু করতাম, আব্বা আব্বাকে তো বাড়া নাই কেন? তা আব্বা আসতে করে দুশো টাকা নিয়ে বের করে ধর কি সে আমি আমার আল্লাহ এখন গাড়ির মডেল পাল্টা। সুবহানাল্লাহ বলবো। আমার রব যেন কি বলে, এই শুন শুন শুন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তানা বিহি আজওয়াজাম মিনহুম জারাতাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার সব চাকচিক্য দিয়েছি, লিনাফতিনাহুম ফি, শুধুই দেখার জন্য, দেখি তুমি শুকর আদায় করো কিনা। আল্লাহ দেখি কি, এই জন্য বেটাগিরি করা না শুকর আদায় করা? বলেন, শুকর আদায় করা। কি আদায় করা? কি বলে, কি দিয়ে শুকর আদায় করবেন? আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
কোন পুঁজি পৃথিবীতে আমার নাই, আমার মতো অগা দুনিয়া তার কেউ নাই। ছোটবেলায় আব্বা একদিন বলতেছে, এই একটু বেড়া বেড়াত কোকা বান দেসাই, বুঝেন নাই? বাঁশের বেড়ার মধ্যে কি দিত? বান দিত। তো আমি বান দিছি, আব্বা আইসা দেখে, আব্বা কয় খাড়া করা, বেড়া খাড়া করা, বেড়া খাড়া করা আর বান দেখুন জড়ে গেছে, ঠিক তার দিয়া, বুঝেন নাই? তা আব্বা জোরে জোরে কইতেছে, আমার মারে কইতেছে, তোমার ফুত কি ধরে খাইব, এখন বেড়াত বান দিতে পারে না। আর মাকে আর ফুতে বেড়া বাঁধি খান লাগতো না। কি কিছুই পারি না, কিছুই, এরকম এক বেকার আমি। লেকিন আমার রব আমাকে কোরআন দু চারটা শব্দ একটু পড়ার তৌফিক দিয়েছে। আমি হাফেজ না, এজন্য আমি অনেক কিছু পারি না, আবার ভালো আলেম হইতে পারি নাই, অনেক শব্দও পারি না, এই দুই চারটা ঠুমকু ঠুমকু আর কি। কি আমি বললাম, রব্বুল আলামিন বেনামাজিদেরকে এত কিছু দিলেন, আমাদের নামাজিদেরকে অল্প অল্প দিলেন, আপনি এটা কি করলেন? রব বললেন, ওদের দিকে চোখ তুলেও তাকাবা না, ওদেরকে দিয়েছি এবারে, তোমাকে দিব পুরোটাও পারে। ওদেরকে দিয়েছে মাটির দশতলা, তোমাকে দিব স্বর্ণের ছয় হাজার ছয়শো চৌষট্টি তলা। বেকুব কোথাকার, মাটির দশতলা আর ছয় হাজার ছয়শো চৌষট্টি তলার মধ্যে যে বেশ কম, ওদের তার তোর মধ্যে এই বেশ কম।
আরো মজার বিষয় হলো, ওরটা মাটির, তোরটা স্বর্ণের, ওরটা ক্ষণস্থায়ী, তোরটা চিরস্থায়ী। বুঝছেন কিছু? ওরটা কি মাটির না স্বর্ণের? আরে বেনামাজিরটা মাটির না স্বর্ণের? আরে বেরোজগারিটা মাটির না স্বর্ণের? আরে বেঈমানেরটা মাটির না স্বর্ণের? আরে দুর্নীতিবাজেরটা মাটির না স্বর্ণের? জোরে কয় না। দুর্নীতিবাজেরটা মাটির না স্বর্ণের? দুর্নীতিবাজেরটা মাটির, ইমান আমলওয়ালারটা স্বর্ণের। সুবহানাল্লাহ বলে না। ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তানা বিহি আজওয়াজাম মিনহুম যারাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফি। বেনামাজি আর বেঈমান এদেরকে দিয়েছি যা, ওদের দিকে চোখ তুলেও তাকাবে না, ওদেরকে চোখ তুলেও তাকাবে না। এটা শুধুই দুনিয়ার জিনত। লিনাফতিনাহুম ফি, শুধুই পরীক্ষা করার জন্য, দেখি নামাজ পড়ে কিনা, আল্লাহ দেখি আমাকে মানে কিনা, দেখি এটা বলে কিনা, আমার রব দিয়েছেন, আমার রব দিয়েছেন, হ্যাঁ আমাকে আমার রব কি দিয়েছেন, আল্লাহ। হায় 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 হায়। লক্ষ্মীপুর থেকে কুমিল্লা প্রথম বেতন আঠারোশো টাকা বেতন। কত আমার বেতন? আঠারোশো। আমার তিন ভাই, দুই ভাই এক এক ভাগিনা আমার জিম্মাদারিতে, ওদের নাস্তা, ওদের খাবার, এরপরে আমার নতুন বিয়ে, আমার বেতন কত? উপকূল বাসে আসতাম লক্ষ্মীপুর থেকে, কুমিল্লা থেকে কোথায় আসতাম? লক্ষ্মীপুর, আবার যাইতাম, বৃহস্পতিবার আসতাম, শুক্রবারে সকালে, শনিবারে সকালে চলে যেতাম। সামনে কুচু কাচু করতাম, আব্বা আব্বাকে তো বাড়া নাই কেন? তা আব্বা আসতে করে দুশো টাকা নিয়ে বের করে ধর কি সে আমি আমার আল্লাহ এখন গাড়ির মডেল পাল্টা। সুবহানাল্লাহ বলবো। আমার রব যেন কি বলে, এই শুন শুন শুন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তানা বিহি আজওয়াজাম মিনহুম জারাতাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার সব চাকচিক্য দিয়েছি, লিনাফতিনাহুম ফি, শুধুই দেখার জন্য, দেখি তুমি শুকর আদায় করো কিনা। আল্লাহ দেখি কি, এই জন্য বেটাগিরি করা না শুকর আদায় করা? বলেন, শুকর আদায় করা। কি আদায় করা? কি বলে, কি দিয়ে শুকর আদায় করবেন? আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লিনাফতিনাহুম ফি ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা। ঢাকা শহরের এই বড় বড় বাড়িগুলোর দিকে তুমি তাকাবা না। আমি এক শহরে গিয়েছি, কমপক্ষে পঞ্চাশ কিলোমিটার লম্বা, প্রতিটা বাড়ি পঞ্চাশ তলা।
দৃশ্যটা কি? সাগর পাড়ে খোবার দৃশ্যটা কি? লেকিন রব বলেন ওয়ারিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা। যাও, চলে যাও বাংলাদেশে, বাংলাদেশের কোন মসজিদের ইমাম আট হাজার টাকা বেতন। রব বলেন যাও, এই পুরো শহরের মালিক হওয়ার চেয়ে খায়রুন ওয়া আবকা, একটা ছোট্ট ঘর হালাল কামাই খায়রুন ওয়া আবকা, শ্রেষ্ঠ আর চিরস্থায়ী। যাও। কি খায়রুন ওয়া আবকা।